আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের মাঝে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো শুরু করছি পরের পার্ট। তো আমি এখানে প্রথমে হুইপ ক্রিম তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি কি ক্রিম নিয়েছি না নিয়েছি সেটা নিয়ে যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 2 কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর সেটাকে আমি হালকাভাবে বিট করেছি। আমি এখানে যে ক্রিমটা নিয়েছি তার সঙ্গে কোনো সুগার সিরাপ বা সুগার বা মিহি সুগার কিছুই ইউজ করতে হয় না। তো আমি এইভাবে বিট করে খুব ভালো করে যখন ক্রিমটা আর গামলা থেকে উপর করলে পড়বে না তখন আমি কিন্তু বুঝে নিতে হবে যে তৈরি হয়ে গেছে। তো এখানে আমি কেক ডেকোরেশন করব খুবই সিম্পলভাবে, যেহেতু আমার বাচ্চার বার্থডে আছে আর বাচ্চাকে খুশি করার জন্য কিন্তু আমরা এটা তৈরি করতেই পারি। তবে বার্থডেটা বড় কথা না, যে কোনো কিছুতে একটা ওকেশনে আমরা একটা কিছু তৈরি করে থাকি এটাই। তো যাই হোক, এখানে আমি চকলেটগুলোকে মেল্ট করে বা ডিজাইন করার মতন করে আমি কেটে নিয়েছি। আমি সর্বপ্রথম স্লাইজারে করতে গেছি কিন্তু হয়নি, এই কারণে আমরা যে তরি তরকারি ছিলি, যে ছিলার জন্য স্লাইজার থাকে সেটা দিয়েই করে নিয়েছি। এরপরে দেখো কত সুন্দর কেকটা হয়েছে। আগের পাটে কিন্তু আমি কেক তৈরি করা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার এর আগের ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। তো আমি বাচ্চার জন্য তৈরি করছি, তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চা কত খুশি এবং আনন্দ করছে। তো বাইরের খাবার তো ভেজাল, এই কারণে আমি আমার বেবিকে বাইরের কোনো জিনিস আমি খাওয়াই না, সব কিছুই আমি ঘরে তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। তো এখানে আমি একটা, আমার বেবির খুব শখ যে লাভ কেক তৈরি করা। তো এর আগেও আমি অনেক কেকই আমার বাচ্চার জন্য তৈরি করেছি। ওর এবার 4 বছরের বার্থডে, 5 বছর পড়বে। তো এর আগেও আমি অনেক কেক তৈরি করেছি, এখন আমি এই কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে সুগার সিরাপ দিয়ে তারপরে খুব ভালো করে সুগার সিরাপ দিয়ে নেবে, না হলে কেকটা কিন্তু নরম হয় না। তারপরে আমি সেই যে তৈরি করা হুইপ ক্রিমটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পরের পাটটা আবার এর উপরে দিব। তো তোমরা দেখে বুঝে নাও। আর আমার ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো। আর আমার ফ্যামিলিতে এখন 82 জন আছো, তা আলহামদুলিল্লাহ যা আছে তাই ভালো। আমি শখের বসে এই চ্যানেলটা খুলেছি। তো তোমরা আমার চ্যানেলের যদি একজন হতে চাও বা আমার পরিবারের যদি একজন হতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আমার পাশে থাকা আই বেলকনটি চাপ দিয়ে রেখো যেন সর্বপ্রথম তোমার ফোনে নোটিফিকেশনটি যায়। তো আমি আবারও কিছুটা সুগার সিরাপ দিয়ে নিব।
তো এই সুগার সিরাপটা তোমরা যদি এইভাবে দিয়ে না নাও তোমাদের কেক কিন্তু নরম হবে না। তো আমি কিন্তু কারো থেকে কোনো কিছু শিখিনি, নিজের চেষ্টাতেই সব কিছু করার চেষ্টা করি। তো তোমরাও আমার মতো চেষ্টা করো, দেখবে সব কিছু আপনা আপনি শিখে গেছো বা হয়ে যাচ্ছে। আর যখন একটা জিনিস তৈরি করতে গিয়ে খুব ভালো হয় তখন কিন্তু নিজের সাথে খুব ভালো লাগে, সেটা যেটাই হোক, একটা খাবার, একটা পোশাক বা তোমরা যে কাজটাই করো না কেন, সেটাই যদি সফলতা পাওয়া যায় অবশ্যই কিন্তু ভালো লাগে। তো তোমরা দেখছো আমি যেরকম পারি সেরকম করেই ক্রিমটা দিয়ে নিলাম। তো ক্রিমটা আমার দেওয়া হয়ে গেলে আমি এর উপরে চকলেট মেল্ট করা দিয়ে দিচ্ছি। কিন্তু আমার ভুল হয়ে গেছে, আমি চকলেটটা মেল্ট করে বাইরে রাখার সাথে সাথে নরম হয়ে গেছে। এই চকলেটটা মেল্ট করে সঙ্গে সঙ্গে কেকের উপরে দিলে কিন্তু আমাকে এটা ফেস করতে হতো না। তো তখন দেখলাম চকলেটটা নরম হয়ে গেছে, আর দেওয়া যায়নি। তখন আমি নতুন করেই আবারও সিলাইজার দিয়ে কেটে কেটে এর উপরে দিয়ে কিছু চকলেট ছিল, সেই চকলেটগুলো দিয়েই ডেকোরেশন করে নিয়েছি।